শিক্ষার্থীদের ভয়ংকর রূপ, কি হচ্ছে এসব? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শিক্ষার্থীরা হয়ে উঠেছেন বেপরোয়া এবং সহিংস। শিক্ষকদের অপমান, অটোপাসের মতো অযৌক্তিক দাবি, পান থেকে চুন খসলে জড়াচ্ছেন সংঘর্ষে। ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে সংঘর্ষের রেশ না কাটতেই পুরান ঢাকার সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় অন্তত ২৫ জন শিক্ষার্থী আহত হয়। লাঠি সোঁটা হাতে শিক্ষার্থীদের অত্যন্ত সহিংস রূপে দেখা গেছে। এই ঘটনায় প্রায় ৮,০০০ শিক্ষার্থীর বিরুদ্ধে হয়েছে মামলাও। শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা এখন সহিংসতায় রূপ নিচ্ছে, যা অত্যন্ত ভয়ঙ্কর সংবাদ। ৫ আগস্টের সফল বিপ্লবের পর শিক্ষার্থীদের শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যাওয়ার কথা থাকলেও বিপ্লবের উত্তেজনা এখনও বহন করছেন তারা। নানান সময় নানান স্থানে ঘটাচ্ছেন অনাকাঙ্ক্ষিত ঘটনা। তাদের নিবৃত্ত করে লেখাপড়ায় মনোযোগী হওয়ার মানসিক অবস্থান তৈরি করতে না পারলে ঘটতে পারে আরও ভয়ঙ্কর কিছু। শিক্ষার্থীদের সাংঘর্ষিক মানসিকতা পরিহার করতে সরকারের বিশেষ উদ্যোগ গ্রহণ করাটা কি এখনই জরুরি নয়? আপনি কি মনে করেন?